সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, সাতাত্তর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। সিরাজগঞ্জে যমুনার পানি কিছুটা কমলেও এখনও বিপদসীমার উপরে রয়েছে। এদিকে জেলায় সাতাত্তর শিক্ষা প্রতিষ্ঠানে বন্যার পানি প্রবেশ করে পাঠদান বন্ধ হয়ে গেছে। জেলার অতিরিক্ত জেলা প্রশাসক রোজিনা আক্তার বলেন, বিদ্যালয় প্রাঙ্গণ এবং ভবনের অভ্যন্তরে বন্যার পানি প্রবেশ করায় রোববার সকাল পর্যন্ত জেলায় মোট সাতাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এর মধ্যে একষট্টিটি প্রাথমিক এবং ষোলোটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। জেলার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, রোববার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ছয় ঘন্টায় যমুনা নদীর পানি সিরাজগঞ্জ পয়েন্টে অপরিবর্তিত রয়েছে। বর্তমানে নদীর পানি বিপদসীমার একষট্টি সেন্টিমিটার এবং কাজীপুর পয়েন্টে দুই সেন্টিমিটার কমে বিপদসীমার চুয়ান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভাঙন প্রবণ এলাকাগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। ভাঙন স্থানে বালি ভর্তি জিও ব্যাগ ফেলা হচ্ছে বলে জানান তিনি। এদিকে জেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনো পানিতে নিমজ্জিত হচ্ছে আবাদি জমির ফসল। কাজীপুর, চৌহালি ও শাহজাদপুর উপজেলার কয়েকটি স্থানে দেখা দিয়েছে নদী ভাঙন। এর মধ্যে জেলার পাঁচটি উপজেলায় আঠারো হাজার তিনশো পঁচাশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। প্লাবিত এলাকার লোকজন চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। অনেকে বাঁধ ও উঁচু স্থানে এবং অন্যের বাড়িতে আশ্রয় নিচ্ছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বাবলু কুমার সূত্রধর বলেন, জেলার ছয় হাজার চারশো সাতানব্বই হেক্টর ফসলি জমি বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে। এসব জমির পাট, তিল, কলা, সবজি ও মরিচ প্লাবিত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ চলছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আখতারুজ্জামান বলেন, নদী তীর ও চরাঞ্চলে অবস্থিত জেলার পাঁচটি উপজেলা কাজীপুর, সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুরের চৌত্রিশটি ইউনিয়নের আঠারো হাজার তিনশো পঁচাশিটি পরিবারের তিরাশি হাজার একশো বাউন্ন সদস্য পানিবন্দী হয়ে পড়েছে। তিনি বলেন, এসব মানুষের জন্য উপজেলা পর্যায়ে পঁচানব্বই মেট্রিক টন চাল ও নগদ পাঁচ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া চারশো পাঁচ মেট্রিক টন চাল, নগদ পাঁচ লাখ টাকা এবং পাঁচশো প্যাকেট শুকনো খাবার মজুদ রয়েছে। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।